অতি সম্প্রতি মেটা একটি নতুন ফিচার লঞ্চ করেছে এবং মেটার অফিসিয়াল ডকুমেন্টেশন অনুযায়ী এই ফিচারটি তার অ্যাডভার্টাইজারের কনভার্সন রেটকে 10% ইনক্রিজ করছে এবং কস্ট পার কনভার্সন বা কস্ট পার রেজাল্ট এটি 9.1% কমে যাচ্ছে। আর এই নতুন ফিচারটি হচ্ছে আপনার ক্যাম্পেইনের অ্যাডের ভেতরে প্রোমো কোডের ব্যবহার। চলুন আমরা স্ক্রিনে দেখে আসি এই ফিচারটি কি, কিভাবে কাজ করে এবং এটি কিভাবে আপনার কনভার্সন রেটকে ইনক্রিজ করছে। ক্যাম্পেইনের ভেতরে গিয়ে আমরা অ্যাডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাইলাইট your promo code নামে একটি অপশন রয়েছে। সো আমি যদি এটাকে অন করে দেই তাহলে যখন কাস্টমার আপনার ক্যাম্পেইন থেকে ওয়েবসাইটে যাবে তখন একটা নিচে ছোট্ট একটা পপ আপ আসবে যেখানে এই প্রোমো কোডটা শো করবে এবং কাস্টমার খুব সহজেই এই প্রোমো কোডটি কপি করতে পারবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুই ধরনের অপশন রয়েছে। একটি হচ্ছে অটোমেটিক্যালি সোর্স কোড, যেটি আপনার প্রোমো কোডটাকে আপনার ওয়েবসাইট কিংবা অ্যাড কপি কিংবা আপনার অন্যান্য রানিং অ্যাডস থেকে এটা সোর্স করে নিয়ে চলে আসবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্পেশাল সেল নামে একটি প্রোমো কোড এখানে অটোমেটিক্যালি চলে এসছে। এটি বেসিক্যালি এসছে এই যে আপনার স্পেশাল সেল নামে যে আমরা যে প্রোমো কোডটি এখানে ওয়েবসাইটে দিয়ে এসেছি সেখান থেকে এটি অটোমেটিক্যালি আমাদের এখানে চলে এসেছে। আবার আপনি চাইলে ম্যানুয়ালিও কোনো প্রোমো কোড এখানে দিতে পারেন। সো আমরা এটি ব্যবহার করছি এবং এটি ব্যবহারের মাধ্যমে we are getting results. যেমন আমরা দেখাচ্ছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল সেল এটি একজন কাস্টমার ব্যবহার করেছে এবং উনি এখান থেকে একটা বড় ডিসকাউন্ট এখান থেকে পেয়েছে। আর এভাবেই মেটার এই নতুন ফিচারের মাধ্যমে বাড়িয়ে নিন আপনার ওয়েবসাইটের কনভার্সন রেট। আমরা ব্যবহার করছি, আপনি ব্যবহার করে কমেন্টে আমাদেরকে জানান আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন।